তার মধ্যে একটা হলো ভ্যালেন্টাইন্স ডে। এই দিনের নামে শয়তান আমাদের ছেলে মেয়েদের ভিতরে অনৈতিক যৌনতা ছড়িয়ে দেয়, নাউজুবিল্লাহ পড়েন। একে অপরের প্রতি ভালোবাসা দেখায়, ভালোবাসা প্রদর্শন করে, একে অপরকে ফুল দেয়। এই ধরনের কালচারের সাথে ইসলামের কোনো সম্পর্ক? এগুলো আমাদের দেশে ছড়িয়ে দেওয়ার কারণে আপনি শহরের কোনায়, শহরের ভিতরে ময়লা যে ডাস্টবিনগুলো আছে, সেখানে আপনি দেখবেন নবজাতক বাচ্চার কান্নার আওয়াজ, সেখানে নবজাতক বাচ্চার লাশ পাওয়া যায়। এটা হচ্ছে 14ই ফেব্রুয়ারির ফসল। আমরাও কেমন, আমরা আমাদের মেয়েদেরকে ছেড়ে দিই আমাদের দুর্বলতার কারণে। এক শ্রেণী তো আছে এটাকে প্রমোট করেছে, এটাকে ব্যাপক হারে ছড়িয়ে দিয়েছে। এদেশের যুব সমাজকে কিভাবে ধ্বংস করা যায়, কারণ তাদের দলে যারা যায়, কোনো ইসলামিক নেতৃবৃন্দ, ইসলামী জ্ঞানে জ্ঞানী যারা, এই সমস্ত ছেলেরা তাদের দলে, তাদের দল যদি ভারী করতে হয় তাহলে এদেশের যুবকদের চরিত্র নষ্ট করতে হবে। এই মিশন নিয়ে তারা কাজ করেছে। দিবসের নামে এদেশের যুবক যুবতীদেরকে তাদের চরিত্র নষ্ট করার জন্য অনেকগুলা দিবস বেহায়াপনা, অশ্লীলতা, যৌনতা তারা আমাদের দেশে ছড়িয়ে দিয়েছে। এমনকি তারা সেখানে প্রশাসন দিয়ে পাহারাও দিচ্ছে। আপনি 14 তারিখ বিভিন্ন পার্কে দিয়ে দেখেন, মেলায় গিয়ে দেখেন, শহরের এখানে ছেলে মেয়ে, যুবক যুবতী বসে আছে জোড়ায় জোড়ায়, প্রশাসন সেখানে পাহারা দিচ্ছে, নাউজুবিল্লাহ পড়েন। এরকমের প্রশাসন আছে না নাই? তারা তৈরি করেছে যে ঠিক আছে, তোমরা ছেলে মেয়ে জোড়ায় বসে বসে যা মনে চায় তা করো, আমরা প্রশাসন পাহারা দিচ্ছি, কোনো অসুবিধা? তোমরা হোটেলেও চলে যেতে পারো, কোনো অসুবিধা? এটা হচ্ছে আজকে আমাদের দেশে, এই দেশের নেতৃস্থানীয় জায়গায় যারা আছে তারা যদি এটার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করত, এদেশের যুবকদের, এদেশের যুবতীদের চরিত্র নষ্ট হতো। তারাই তো এগুলা করছে, তারা কিভাবে এদেশের যুব সমাজদের চরিত্র রক্ষা করবে? আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা আপনি আমাদের দেশের যুবক যুবতীদের চরিত্র হেফাজত করেন। সকলে বলে আমিন।